আসসালামু আলাইকুম। সবাই মনোযোগ সহকারে মেসেজটি পড়ুন, তারপরে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরো একটি নতুন পর্বে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের নতুন একটি পাখির সেটআপে, যেটা গত ভিডিওতে আপনারা দেখেছিলেন। আমাদের এই সেটআপটিতে রয়েছে বিভিন্ন ধরনের বিদেশি পাখির কালেকশন। আপনারা যারা বার্ড লাভার আছেন, যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলটি দেখছেন, আশা করছি আজকেও তার ব্যতিক্রম নয়, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে আমাদের কাছে রয়েছে প্রচুর পরিমাণে পাখি কালেকশন, যে পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আর আরেকটি কথা বলে দিচ্ছি, আপনারা যারা শুরু থেকে এখন পর্যন্ত আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা অনেকেই জানেন যে আমরা আজ থেকে 6-7 মাস আগে প্রতি মাসেই কিন্তু হচ্ছে ধরেন আমরা পাখি উপহার দিতাম, 2, 4 জন 5 জনকে প্রতি মাসে পাখি উপহার দিতাম। তো এই অফারটা আমরা মাঝখানে বন্ধ রেখেছি, আলহামদুলিল্লাহ আবারও আমরা এই অফারটা চালু করে দিচ্ছি এই রানিং মাস থেকে। আগামী 10 তারিখে আপনারা 4 থেকে 5 জনের পাখি উপহার পাবেন। সেটা কিভাবে পাবেন আমি বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা আমাদের চ্যানেলে ভিডিও দেখে ভিডিওতে লাইক কমেন্টস করতে হবে। প্রতিটি ভিডিওতে আমরা বাছাই করব যে কারা কারা আমাদের চ্যানেলে ঢুকে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে লাইক কমেন্টস করেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করেন। এইটার উপরে নির্ভর করেই আমরা আপনাদেরকে পাখি উপহার দিব ইনশাআল্লাহ আগামী 10 তারিখে। 10 তারিখে যে ভিডিওটা আসবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। কার ভাগ্যে পাখি আছে জানি না, তবে যারা পাওয়ার তারা অবশ্যই পাবেন, আর যারা পাবেন না তারাও পাবেন পরবর্তী মাসে ইনশাআল্লাহ। সবাই ভিডিও দেখবেন, ভিডিওতে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা পাখাল আছেন দেশের বাহিরে এবং ঢাকার বাহিরে, আপনাদের যদি কোনো পাখি পছন্দ হয় আপনারা অবশ্যই পাখিগুলো অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন। আমাদের লোকেশন আমতলা বিশমাইল নবীনগর সাভার ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। আশা করছি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। আপনারা আবারও মনোযোগ সহকারে শুনেন, আপনারা ভালোভাবে ভিডিও দেখবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে প্রতি মাসের 10 তারিখে কিন্তু পাখি উপহার পাওয়ার চান্স থাকবে আপনাদের। তো কি কি পাখি আছে আমরা সেই পাখিগুলো দেখবো এবং আপনাদেরকে দাম সম্পর্কে আইডিয়া দিব। চলেন পাখিগুলো দেখে আসি।
চলে এসেছি মূল ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করছি আমরা একজোড়া রিংনেক টিয়া পাখি দিয়ে। বর্তমান সময়ে রিংনেক টিয়া পাখির প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। অ্যাকচুয়ালি আমরা জানি না যে কখন কোন পাখিটার চাহিদা থাকে মার্কেটে, তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যেই পাখিটার চাহিদা থাকে সেটাই আপনাদের জন্য সংগ্রহ করার। তো স্ক্রিনে যে রিংনেক জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মেল ফিমেল দুইটাই আছে। লুটিনো যেটা হল্যান্ডের পাখি, ওইটা হচ্ছে মেল, আর সামনে যেটা বসে আছে এটা হচ্ছে ফ্লাইট রিংনেক, এটা ফিমেল। ফিমেলটা মোটামুটি হাফ টেম, ওর টেম কিছুটা কেটে গেছে কারণ ও ফুল মুডে চলে এসেছে। আর পাখিগুলো খুবই চঞ্চল প্রকৃতি দেখতে পাচ্ছেন, এক জায়গায় তো থাকেই না। আর এক একটা পাখি এক হাতের মতো লম্বা হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। বর্তমানে পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আপনারা যারা এই সিজনে ডিম বাচ্চা করাতে চাচ্ছেন আপনাদের পছন্দ হলে এই রিংনেক জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা আপনাদের জন্য আমরা দাম চাচ্ছি মাত্র 45,000 টাকা একদম। এটা কিন্তু চাওয়া দাম, এখানে আপনারা দাম দর করতে পারবেন। আর যারা পাখি সংগ্রহ করবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। অনেকে আছেন মেসেজ দিতেই থাকেন দিতেই থাকেন, মেসেজ দেওয়ার কোনো দরকার নেই। যারা পাখি নেবেন 1 মিনিট 2 মিনিট সরাসরি ফোন দিয়ে কথা বলে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আর আপনারা যারা দূর দূরান্তে রয়েছেন ঢাকার বাহিরে, আপনারা চাইলে ডেলিভারি নিতে পারবেন, অথবা যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আপনারা যারা এই সিজনে ডিম বাচ্চা করানোর জন্য ভালো মানের সানকুনুর পাখি খুঁজছেন, আপনাদের জন্য মাত্র একটা পেয়ার সানকুনুর পাখি আছে আমাদের কাছে, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে পাখি জোড়া আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, একদম ফুল মুডে চলে এসেছে দুইটা পাখি। এই পাখিগুলোর বয়স হচ্ছে 4 বছর প্লাস। আমাদের কাছে 4টা পেয়ার ছিল, তো আমরা 3টা পেয়ার সেল করে দিয়েছি, আর মাত্র এই একটা পেয়ারই আছে। এই দুইটা পাখির সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। 100% গ্যারান্টি, এই সিজনে আপনারা বাচ্চা করাতে পারবেন। কালারফুল একটা জোড়া দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। সাইজ, কালার, কোয়ালিটি কোনো দিক থেকে কোনো রকম ত্রুটি নেই, 100% কোয়ালিটি সম্পূর্ণ এই পাখিগুলো। এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম চাচ্ছি 42,000 টাকা। এটা একদম না, এখানে দাম দর করার অপশন রয়েছে। আরো চমৎকার এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে পাইনাপেল কুনুর হাইফার। বুকের নিচটা লক্ষ্য করে দেখেন, একদম লাল টকটকে, মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজের পাখি। এগুলো 100% লোকাল ব্রিডের পাখি, ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা ভালো মানের পাখি নিতে ইচ্ছুক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে আছেন কম দামে পাখি নিয়ে যান, হ্যাঁ, আপনাদেরকে লোকাল ব্রিডের পাখি বলে ইম্পোর্টেড পাখিগুলো দিয়ে দিচ্ছে বিভিন্ন বিক্রেতারা। তো আপনারা কম দামে পেয়ে অনেক খুশি থাকেন, এক সপ্তাহ পরে আর সেই খুশিটা আর থাকে না, কারণ এক সপ্তাহ যেতে না যেতেই পাখিগুলো অসুস্থ হয়ে যায়, মারা যায়, ডিম বাচ্চা তো দূরের কথা। তো আপনারা যারা এরকম কম দামের পাখি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ না করলেও হবে। আমরা 100% লোকাল ব্রিডের গ্যারান্টি সহকারে পাখি আপনাদেরকে দিচ্ছি। ভালো মানের জিনিস নিতে গেলে টাকা অবশ্যই একটু বেশি লাগবে, তারপরও আমরা বেশি নিচ্ছি না, যেটা বর্তমান মার্কেট রেট আছে সেইখান থেকেও আমরা একটু কম নেওয়ার চেষ্টা করি। ওকে, তো এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন পাইনাপেল কুনুর, এটা হচ্ছে হাইফার, মেল ফিমেল 100% কনফার্ম আছে এবং পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। এই পাখি জোড়া যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম পড়বে 12,000 টাকা একদম। এখানে কোনো রকম দাম দর করা যাবে না। এছাড়া আমাদের কাছে আরো 10-15 জোড়া কুনুর পাখি আছে, আপনাদের প্রয়োজন হলে আপনারা এক পেয়ার অথবা 10 পেয়ারও নিতে পারেন। আমাদের কাছে কুনুর পাখি অ্যাভেলেবেল আছে। এটা যেহেতু হাই পার, এই জন্য এই জোড়াটার দাম হচ্ছে 12,000 টাকা ফিক্সড। আর এছাড়াও কিন্তু single red factor, double red factor আছে, ওগুলোর দাম আরো কম। তো আপনারা যদি কমের মধ্যে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন।
গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের কাছে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখির বেবি ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো বাচ্চা পাখি সেল করে দিয়েছি। আর বর্তমানে দুই জোড়া লাভবার্ড পাখির বাচ্চা আছে এখানে দেখতে পাচ্ছেন। এগুলো খুবই হাই মিউটেশনের, এগুলো হচ্ছে বায়োলি ডাবল ফ্যাক্টর ফিশার। অনেকেই আছেন ব্লু কালারের লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন। তো আমাদের কাছে যেহেতু দুইটা পেয়ার আছে, এগুলো বাচ্চা পাখি, 2.5 মাস প্লাস হবে এদের বয়স। আপনারা চাইলে দুই পেয়ার একসাথেই নিতে পারেন। এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে ৬,০০০ টাকা করে একদম, দুই জোড়া ১২,০০০ টাকা। কেউ যদি দুই জোড়া একসাথে সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদেরকে ১,০০০ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, এই সুযোগ সীমিত সময়ের জন্য। আর ব্লু কালার লাভবার্ড পাখির প্রতি অনেকেই দুর্বল, সো আপনারা যারা ভিডিওটি দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে আগে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দেওয়া পসিবল। সিঙ্গেল একটা পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এই পাখিটার নাম হচ্ছে মং প্যারট। মং প্যারটের মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে। তো এখানে যে কালারটা আছে ব্লু কালার, ব্লু কালারটা কিন্তু সবারই পছন্দের। তো এই পাখিটার পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে এবং ডিএনএ কার্ড আছে। এটা সম্পূর্ণ রানিং একটা মেল পাখি, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই মেলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অ্যাকচুয়ালি বিদেশি পাখি আমরা সিঙ্গেল যদি রেখে দেই, সিঙ্গেল রেখে দেওয়ার কোনো মানে হয় না, কারণ এই পাখিগুলো যদি আমরা পেয়ারিং করে দেই এরা বছরে 3 থেকে 4 বার ডিম বাচ্চা করবে, আর সিঙ্গেল পড়ে থাকলে তো কোনো লাভ নেই। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এই মেলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা কারো কাছে যদি বাড়তি একটা ফিমেল থাকে সেক্ষেত্রে ফিমেলটা আমাদেরকে দিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন পাখিটা কতটা অ্যাক্টিভ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া পাখি। এটা হচ্ছে ব্লু ফিশার, এটাও কিন্তু 2.5 মাস প্লাস বয়স। আপনারা যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে আপনাদের পছন্দের লাভবার্ড পাখিগুলো এই ভিডিওতে পেয়ে যাবেন। তো এখানে যে পেয়ারটা আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এই পেয়ারটা। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা একদম। এখানে আর কোনো রকম দাম দর করার কোনো অপশন নেই। যারা এক দামে পাখি কিনতে ইচ্ছুক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাও আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে, কেউ SMS দিবেন না দয়া করে। আর আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে, ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। তো চলেন আরো কি কি পাখি আছে আমরা সেই পাখিগুলো এক এক করে দেখবো ইনশাল্লাহ। আরো এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে yellow sided conure, double red factor. মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া পাখি। আপনারা গত ভিডিওতে দেখেছিলেন এই পাখিগুলো আমরা একটা খামার থেকে সংগ্রহ করে নিয়ে এসেছি। এগুলো ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা ডিম বাচ্চা নিয়ে চিন্তিত ভালো মানের পাখি খুঁজে পাচ্ছেন না, আপনারা আমাদের উপরে বিশ্বাস রাখতে পারেন। আমরা দীর্ঘদিন ধরে অনলাইনে বিজনেস করে আসছি বিশ্বাসের সাথে। যারা আমাদের কাছ থেকে পাখি নিয়েছেন তারা কিন্তু জানেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি দেখছেন, পাখি নেন নাই অথবা নিতে ইচ্ছুক, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমরা প্রতিটি পাখি আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিচ্ছি। এখানে যে পেয়ারটা আছে এটা কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা একদম। এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। গত ভিডিওতে আমাদের কাছে ৩ জোড়া ইয়েলো ফিশার লাভবার্ড পাখি ছিল, তার মধ্যে আমরা দুইটা পেয়ার সেল করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আর মাত্র একটা পেয়ার আছে, জানি না কোন ভাগ্যবান ব্যক্তি এই পেয়ারটা নিয়ে যাবেন। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা একদম। এটা কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। দুইটা পাখির বডির কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বিশেষ করে এই পাখিগুলোর ঠোঁট দেখেন একদম পাকা মরিচের মতো লাল টকটকে। ইয়েলো ফিশার লাভবার্ড পাখি পছন্দ করে না, এরকম পাখাল খুঁজেও পাওয়া যাবে না। সো একটা পেয়ার আছে, যারা নিতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন, যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে যান, কারণ এই পেয়ারটা নিলেই আপনারা এই সিজনে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু লাভবার্ড পাখি আছে বিভিন্ন মিউটেশনের। এখানে যতগুলো পাখি আছে সবগুলো পাখি কিন্তু রানিং। তো এখানে যেহেতু তিনটা মিউটেশনের পাখি আছে, এখানে হচ্ছে গ্রিন ফিশার আছে, গ্রিন ইউইং অপালাইন আছে, পারব্লু আছে। তো আমরা এখানে দামটা বলছি না, যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট আমাদের WhatsApp নাম্বারে পাঠিয়ে দিবেন কার কোনটা প্রয়োজন। তো আমরা আপনাদেরকে দামটা পরে বলে দিব, অথবা আমাদের নাম্বারে সরাসরি ফোন দিবেন। এখানে যেহেতু ৮টা পাখি আছে, অর্থাৎ ৪টা জোড়া, এখানে ২ জোড়া গ্রিন ফিশার আছে, আর এক জোড়া হচ্ছে গ্রিন ইউইং অপালাইন, আর এক জোড়া হচ্ছে গ্রিন ইউইং অপালাইনের সাথে পার ব্লুর জোড়া। তো যাই হোক, এখানে ৪টা জোড়া আছে, আমি দামটা বললাম না। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এখান থেকে সবগুলো পাখি সংগ্রহ করতে পারেন, অথবা আপনি চাইলে এক জোড়াও সংগ্রহ করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। দামটা আমরা বললাম না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে দামটা জেনে নেবেন। আরো চমৎকার কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন এখানে। এখানে ৬টা লাভবার্ড পাখি আছে, তার মধ্যে হচ্ছে এক জোড়া হচ্ছে ক্রিমিনো লাভবার্ড পাখি রেড আই। এই জোড়াটা সম্পূর্ণ রানিং, আপনাদের জন্য দাম পড়বে ৫,০০০ টাকা একদম। আরেক জোড়া হচ্ছে lutino opaline red head red eye, এইটার সাথে হচ্ছে অরেঞ্জ হেড রেড আই, এই দুইটা একটা পেয়ার। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ৪,৫০০ টাকা একদম। আর এখানে বায়োলেট অপালাইন যে পাখিটা দেখতে পাচ্ছেন ব্লু কালার, এটা রানিং একটা মেল পাখি। এই মেল পাখিটার দাম পড়বে মাত্র ২৫০০ টাকা একদম। আর মাঝখানে দেখেন লুটিনো অপালাইন লাভবার্ড পাখির একটা বাচ্চা আছে। এই বাচ্চাটার বয়স ৩ থেকে ৩.৫ মাস বয়স হবে। মেল কি ফিমেল জানি না, যদি কারো বাচ্চাটা প্রয়োজন হয় নিতে পারেন। এই বাচ্চাটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ১৫০০ টাকা একদম।
এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া লুটিনো কোকাটেল পাখি আছে, রেড আই, খুবই চমৎকার দুই জোড়া পাখি। আর পাখিগুলো মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। আপনারা যারা লুটিনো কোকাটেল পাখি অনেক বেশি পছন্দ করেন আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই কিন্তু সম্পূর্ণ রানিং। আপনারা চাইলে এক পেয়ার অথবা দুই পেয়ারও একসাথে নিতে পারবেন। এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম ১২,০০০ টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদেরকে ৫০০ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন পাখিগুলো একদম বিগ সাইজের আর খুবই ফ্রেশ, বডিতে একটু ময়লাও নেই, মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করছি এই পাখিগুলো নিলে আপনারা জিতবেন।
ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি আছে। এটা খুবই আনকমন। এটার মিউটেশন হচ্ছে ইয়েলো কালার, বাট এটার বডির কালারটা ব্যতিক্রম, অলিভ কালারের মতো দেখতে পাচ্ছেন, খুবই আনকমন। এই ধরনের লাভবার্ড পাখি আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। মেল ফিমেল 100% কনফার্ম আছে। যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন আপনারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম আমরা বললাম না, এটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে দামটা জেনে তারপর পেয়ারটা সংগ্রহ করে নেবেন। যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।